নমস্কার বন্ধুরা, Mousumi Kichen নতুন একটা রান্না ভিডিও নিয়ে চলে এসেছি। তেল দিয়েছি কড়াইয়ে, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, পটলগুলো এক এক করে দিয়ে দিয়েছি। একটু হলুদ নুন দিয়ে দেবো। পটলগুলো ভালোভাবে ভেজে নেব। আপনারা এইভাবে পটলের রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। যারা পটল খেতে ভালোবাসেন না, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আমার পটল ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো আমি। তেল গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা দিয়ে দেবো। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন একসঙ্গে বাটা আছে দিয়ে দেবো। আবারও ভালোভাবে মশলাটা ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে টমেটোটা, এবার আমি হলুদ দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দেবো, দেড় চামচ লঙ্কার গুঁড়ো দেবো, এক চামচ জিরে দেবো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দেব। জল দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, আমি টক দই ফাটিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আবারও ভালোভাবে টক দই দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
কষানো হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটল দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। পটলটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পর খুলে দেখব পটলগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। পটলগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন কালারটা খুব সুন্দর এসছে। এবার স্বাদ মতন চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে দেবো। গুঁড়ো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো একটু, গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেবো, অল্প দেবো, বেশি দেবো না। আবারও ভালোভাবে নেড়ে নেবো। আমার পটলের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। আপনারা এইভাবে পটলের রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন। সামান্য ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আমার রেসিপিটা হয়ে গেছে। আপনারা পরোটা, রুটি, লুচি, ভাত যে কোনো জিনিসের মধ্যে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই।